জনপ্রিয় চিত্রনায়িকা ববি হক তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল ময়ূরাক্ষী। সিনেমাটি তেমন একটি ব্যবসায়িক সাফল্য পায়নি। এদিকে নতুন বছরে তার অভিনীত খোয়াব শিরোনামের একটি ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছে বঙ্গতে। এতে বরাবরের মতো গ্ল্যামারাস চরিত্রে দেখা গেছে নায়িকাকে। এদিকে 2025-এ এসে নতুন দুটি সিনেমার সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন তিনি। এর একটি হলো বদিউল আলম খোকনের তছনছ, আর অন্য ছবিটির নাম বউ। কে.এম. নিলয়ের পরিচালনায় এতে তিনি অভিনয় করেছেন ডি.এ. তাইবের বিপরীতে। এদিকে এ দু সিনেমা নিয়েই বেশ আশাবাদী এ নায়িকা, কারণ করোনার পর থেকে সেভাবে সিনেমায় নিয়মিত হতে পারেননি তিনি। সেদিক থেকে এ বছরটিকে তিনি নিজের নয়া মিশনের বছর হিসেবে মনে করছেন। ববি হক বলেন, যে দুটি সিনেমায় কাজ করছি তার গল্প খুবই চমৎকার, তাছাড়া আমার চরিত্র চ্যালেঞ্জিং, আশা করছি ভালো কিছু হবে। এ নায়িকা আরও বলেন, এখন আমার কাছে নারী প্রধান চরিত্রে প্রস্তাবই বেশি আসছে, এটা আমার জন্য ইতিবাচক দিক। আশা করছি ভালো কিছু কাজ এবছর উপহার দিতে পারবো। ওটিটিতে অভিনয় নিয়ে ববি বলেন, খোয়া থেকে ভালো সাড়া পাচ্ছি, ওটিটির বেশ কিছু নতুন কাজের প্রস্তাব রয়েছে, আশা করছি এর মাধ্যমে ভালো কিছু কাজ দর্শকদের উপহার দিতে পারবো।